আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই শীতে কিন্তু বাজারে প্রচুর পোশাকের বিচি পাওয়া যায়। আর আমার পোশাকের বিচি বাজারে যেতে হবে না, আমার বারান্দায় প্রচুর পোশাকের বিচি হয়েছে। আর এই পোশাকের বিচিগুলি রেখে দিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব সেজন্য। তো আমি এক এক করে পোশাকের বিচিগুলো সবগুলো কেটে নেব। একটা গাছে থেকে কিন্তু এই পোশাকের বিচিগুলি হয়েছে। তো আমি এই কটা এখন কেটে নিয়েছি, আমি এক এক করে সবগুলো এরকম কেটে নেব। তো দেখুন আমার পোশাকের বিচি দুই টুকরি হয়েছে, প্রায় 1.5 কেজির মতন হয়েছে। তো মাশাআল্লাহ একটা গাছে থেকে বারান্দায় যেহেতু লাগিয়েছে আমার কাছে খুব আনন্দ লাগছে। আর এই পোশাকের বিচিগুলো আমি কিভাবে নিচ্ছি দেখুন। তো এই ডাটাগুলো কিন্তু ফেলে দিতে হবে, শুধু বিচিগুলো এরকম নিতে হবে কেটে কেটে। ডাটাগুলো কিন্তু নিলে ভালো লাগবে না, আঁশ আঁশ লাগবে, খেতে মোটেও ভালো লাগবে না। তো দেখুন এভাবে আমি কেটে নিয়েছি। তো সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে দেখুন। এখন আমি এই পুঁইশাকের বিচির সঙ্গে সবজি দিব, সিম আর নতুন আলু। এরকম কুচি কুচি করে কেটে নেব। সিমগুলো কুচি করে কেটে নিলে ভালো লাগে। দেখুন এরকমভাবে কেটে নেব সবগুলো। তো হয়ে গিয়েছে আমার সিম কাটা। এখন আমি আলুগুলো একটু উপরে খোসাটা ফেলে দিলাম। এখন আলুগুলো কিন্তু আমি কুচি করে কেটে নেব। তো দেখুন এই যেভাবে কেটে নিয়েছি, একদম চিকন চিকন করবেন না, এরকম একটু মোটা থাকলে ভালো হয়। তো সবগুলো আমার সিমের বিচি আর পুঁইশাকের বিচি আর সিম আলু কাটা হয়েছে। এগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি তেল দিয়ে নিলাম, এটা আপনাদের বুঝ মতো তেল দিয়ে নেবেন, যে যেমন তেল খান সেটা, একদম কম দিলে ভালো লাগবে না। তো আমি সে পরিমাণ মতো আপনারা দিবেন। তো একটু লবণ দিয়ে দিব পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিলে কিন্তু তাড়াতাড়ি এটা সে মানে ভাজা ভাজা হয়ে যায়। একটু হালকা লাল হয়ে আসলেই দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখানে কিন্তু 2 চামচ মরিচের গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। মরিচের গুঁড়ো যে যেমন ঝাল খান সেটা বুঝেই দেবেন। তো সামান্য পানি দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। এই পেঁয়াজ বাটার সঙ্গে আমি আদা এবং রসুন দিয়ে আমি পেঁয়াজ পেস্ট করে রেখে দিই। তো এখানে দিয়ে নিয়েছি, পরিমাণ মতো দেবেন। তো এখন আমি কষা যেহেতু হয়ে গিয়েছে, তেলও ভেসে উঠেছে। এখন আমি লটকা শুটকি দিয়ে যেহেতু রান্না করব, তো লটকা শুটকিটাকে আমি গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে 3বার ধুয়ে নিয়েছি। লটকা শুটকিটাকে একটু ভালো করে ধুতে হয়। এখন আমি কষিয়ে নেব। প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলো ঢেলে দিয়ে দিব। সবজিগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি আমি।
তো এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে নিতে হবে 1 গ্লাস পানি। এর বেশি দেবেন না, বেশি পানি দেওয়ার প্রয়োজনে 1 গ্লাস দিলেই হয়ে যাবে। তো এখন আমি ঢেকে রাখবো। তো হয়ে গিয়েছে প্রায়। মাঝে কিন্তু অফ ক্যামেরাতে আমি কাঁচামরিচ দিয়েছিলাম। যখন মিডিয়াম সিদ্ধ হয়ে আসবে তখন কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা স্ট্রং থাকে, ভালো লাগে কিন্তু। তো হয়ে গিয়েছে, দেখুন এরকম হলেই নামিয়ে ফেলতে হবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। খোদা হাফেজ।